নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। ডেইলি রান্না ব্লগ থেকে আপনাদের স্বাগতম। আজকে একটি ভিন্ন স্বাদের চিকেন কষা করে দেখাবো। প্রথমে আমি মুরগি নিয়েছি, মুরগির মাংসগুলো একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। সেখানে দিয়েছি আদা, জিরে, গোলমরিচ গুঁড়ো। এখন এগুলোকে আমি একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। এখন দিয়ে দিব গুঁড়ো মশলার মধ্যে মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। মরিচ আর ধনিয়া গুঁড়োটাও ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, মুরগির মাংসর মশলা, আবারও মাখিয়ে নিব। দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে মাংসটি আবারও ভালোভাবে মাখিয়ে 1 ঘন্টার মতো রেখে দিব। 1 ঘন্টা পর চলে আসলাম সবগুলো উপকরণ নিয়ে। নিয়ে নিয়েছি ম্যারিনেট করা মাংস, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, বাটা মশলার মধ্যে জিরা বাটা, নারকেল বাটা, সরিষার বাটা, রসুনের পেস্ট, আদা বাটা। তাওয়াতে তেল গরম হয়ে আসলে ম্যারিনেট করে রাখা মাংসগুলো ভেজে নেব। মাংসগুলো ভাজা হয়ে আসলে তুলে নিব। ওই তেলে বাকি মাংসের পিসগুলো ভেজে নিব।
মাংস ভাজা হয়ে আসলে আরেকটি কড়াই বসিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। পেঁয়াজ নরম হয়ে আসলে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, নারকেল বাটা, জিরা বাটা, সরিষা বাটা, সবগুলো একটু একটু করে দিয়ে দিব। মশলা কষানোতে একটু কম পরিমাণে ব্যবহার করব, কারণ মাংস ম্যারিনেট করার সময় আমি যথেষ্ট মশলা দিয়েছি। এখন দিয়ে দিব সয়া সস। সবগুলো ভালোভাবে কষিয়ে নিব। এখন ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো উল্টে পাল্টে ভেজে নিব। এখন খুব অল্প পরিমাণে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু দেখে শুনে দিতে হবে, কারণ ম্যারিনেট করার সময় লবণ দিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিব টমেটো আর কাঁচামরিচ। মাংসগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিব গরম মশলা, তেজপাতা, গোটা দারচিনি আর এলাচ, আর সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলে রেডি আমার ভিন্ন স্বাদের চিকেন কষা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।